ছু চান টান করে গেল।
আর টাকা থাকলেই খরচা করতে হবে এমন নয় একদমই। এটা
এই
all right, very good morning to everyone. সময় এখন সকাল 11:55। আজকে হচ্ছে 27শে অক্টোবর, আজকে ছট পুজো, তার জন্য অফিস আজকে ছুটি। অ্যান্ড আমি ভেবে রেখেছি এই যে কালারটা আমি জাস্ট কয়েকদিন আগে আমি করেছি, এটা আমাকে সবাই বলছে যেটা ভালো হয়নি, একটা সাইডে কেউ করে না, এইটা মোটামুটি সারা চুলে নাকি ছোটো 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 করে করলে হাইলাইটটা দিলে নাকি দেখতে ভালো লাগে। সেটাই এখন মেনলি একটু সেলুনে যাবো তার জন্য চেঞ্জ করতে। যেই পোর্শনটা কালার করেছি সেই পোর্শনে কয়েকটা চুল বাদ দিয়ে এই গোল্ডেন পোর্শনগুলো সব ব্ল্যাক করে দিচ্ছি। এইটা শুধু এই কালার থাকবে তাই তো, বাদ বাকিটা পুরো ব্ল্যাক থাকবে। মাথার মধ্যে কি একটা বেশ ক্যাপ পরাচ্ছে, মনে হচ্ছে চার্লি চ্যাপলিনের টুপি পরাচ্ছে আমার মাথায়। তারপর দেখলাম না, এই টুপির মধ্যে দেখি হাজার একটা ফুটো আছে, সেই ফুটো থেকে আস্তে আস্তে এক একটা করে চুল বার করা শুরু করলো। ওই ফুটোগুলো থেকে চুলগুলো বার করে, মানে যতগুলো ফুটো আছে তত তোমার চুলগুলো বেরোবে নাকি?
ততগুলো বার হলে সারা মাথা হয়ে যাবে।
সারা মাথা হয়ে যাবে না? হ্যাঁ। মাথায় হেয়ার ট্রান্সপ্লান্ট হচ্ছে না চুলে কালার হচ্ছে সে বোঝার উপায় নেই একদম। মোটামুটি এই চুলটার জন্য যতটুকু দরকার ছিল সমস্ত কিছু ডান। এবার এইসব কাপড় চোপড় যেগুলো পরিয়েছে, আচ্ছা কতক্ষণ রাখতে হবে এটা? 15 থেকে 20 মিনিট রাখতে হবে, তারপরে ধুয়ে দেবে। তো অলমোস্ট এখন দুপুর 1:45 বাজে, আর 20 থেকে 25 মিনিটের বেশি তো হয়েই গেছে। এখন উপরে মানে আমার চুলের উপরে যে সমস্ত বাটারগুলো আছে ওগুলো জাস্ট তুলছে এখন। ফাইনাল আউটপুটটা জাস্ট দেখার জন্য এক্সাইটেড আছি কীরকম হবে। অলরেডি গোল্ডেন যে হয়েছে সেটা বোঝা যাচ্ছে। বাড়িতে কি রিয়াকশন আমি নিজেও জানি না। বাবারে বাবা, কি চুল লাগছে এটা, সর্বনাশ।
A few moments later.
তো চুলে রং টং করে বাড়িতে এসেছি, লাঞ্চ টাঞ্চও করেছি। অ্যান্ড প্রথমবারের জন্য না চুলে এরকম টাইপের একটু কালারটা করেছি আর কি। মেনলি প্রথম যখন করেছিলাম তখন যে স্ট্রিপস দুটো এখানে ছিল, আর এখন না ওভারঅল মোটামুটি চুলটাতে করা হয়েছে। দেখো দেখলে দেখলে বুঝতে পারবে। এই দেখো, আমার তো বেশ ভালো লাগছে, প্রথমবারের জন্য করেছি।
তো গুড আফটারনুন। তো এখন আমার মেয়ের চান করার টাইম, কারণ ওর ঘুম থেকে উঠেছিল অনেক বেলায়, ব্রেকফাস্ট করে আবার ঘুমিয়ে পড়েছিল।
এই চান করতে খুব ভালোবাসে। এই যে বালতির জলটা দেখছো, এখানে হাত ঢুকিয়ে ঢুকিয়ে এরকম ঘোরাবে। চলো চান টান করে এখন লক্ষ্মী মেয়ে হয়ে গেছে। এটা সেই 0 থেকে 3 মান্থের জামা, এটা এখন পরিয়ে রেখেছে দুপুরবেলা লাঞ্চ করার জন্য। সারা জামাতে নোংরা করে রাখে। হাঁটছি হাঁটছি হাঁটছি। তো এটা হচ্ছে আমার মেয়ের খেলনার বক্স। এই বক্সটা সিরিয়াসলি এত ভালো হয়েছে, এ নাও দেখো পুরো ভর্তি হয়ে গেছে খেলনা। খেলো। এই দুষ্টু, এই দুত্তু। চান টান করে এখন হচ্ছে খাওয়া দাওয়ার টাইম চলে এসছে। তো হচ্ছে মা সুজি খিচুড়ি করেছে, সুজি আর ডাল দিয়ে। এখন এত দুষ্টু হয়েছে মুখে খাবার নিয়ে বসে থাকে। এখানে হচ্ছে আমি এন্টারটেন করে যাচ্ছি, মা খাইয়ে যাচ্ছে। মানে একজনের হাতে খাওয়াতে গেলে না, মানে মাখামাখি করে যা করে, আমার গায়ের মধ্যে লাথি মারতে মারতে উল্টায় চেয়ারে বসে বসে। এই আ আ আ আ আ আ।
A few moments later.
Very good evening তোমাদের সবাইকে। সন্ধ্যেবেলা যাচ্ছে এখন একটু চাটা নিয়ে বসেছি আমি আর ভাই।
একদম একদম।
আর আমার চুলটা কেমন হচ্ছে সেটাকে বল, কালারটা।
চুলটা ভালো হয়েছে, বাট কেমন একটা লাগছে, মনে হচ্ছে একটু মানে পটি ফটি করে দিয়েছি না একটা, না ভালো লাগছে, মানে হাইলাইটটা দেখতে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, কি বলিস তুই ভাই, এই জীবনে প্রথমবার হাইলাইট করেছি ভাই আমি চুলে।
এসব হবে না ভাই, এসব জীবনে।
যাই হোক, ও চলে যাচ্ছে বলে এখন বাবা মা মানে ঝামেলা শুরু করেছে। হ্যাঁ
হ্যাঁ, মানে বাবা মা তো লিটারালি যা শুরু করে দেখো, মানে যেহেতু এত দূরে গিয়ে থাকছি ফার্স্ট টাইম, যার ফলে মানে এতটা লেভেলের, মানে ওরা কি বলছে, মানে এটা করবি না ওটা করবি না, এটা হয় প্রতিটা বাবা মারই হয়।
টেনশন, হ্যাঁ এটা করবি না ওটা করবি না, হ্যাঁ হুম হুম
বাট দেখো এটা অফিস থেকে পাঠাচ্ছে, কোনো অসুবিধা নেই, সবই ওখানে অ্যারেঞ্জমেন্ট করে দেওয়াই আছে, তো কোনো প্রবলেম হওয়ার কথা না।
হুম মানে মোটামুটি বলতে গেলে ছোটোখাটো সংসার করতে যাচ্ছিস।
বাট পাগলা
হ্যাঁ, তারপর দেখবো ও যাচ্ছে একা, ফিরছে তিনটে নিয়ে।
সেটা না, মানে আমাকে সেটা না, একদম ফালতু কথা কেন বলিস, বোকা বোকার মতো কথা। আমাকে অপশান দিয়েছে দুটো, মুর্শিদাবাদ আর শিলিগুড়ি। এবার যেহেতু শিলিগুড়িতে আমার গার্লফ্রেন্ড থাকে, ওখানে ওর বাবা মাকে আমার চেনা জানা আছে, তাই
ভাই যে শিলিগুড়ি চলে যাচ্ছে, তুমি কিছু বলছো না ওকে? ও আমাকে বলেছে নাকি 5 মাসের মধ্যে নাকি বিয়ে করে নিয়ে আসবে, এটা বলেছে। হ্যাঁ আমাকে বলেছে কিন্তু।
শিলিগুড়ি যাওয়া একদমই বন্ধ।
তাহলে তুমি কি বলবে বলো?
তো দুপুরবেলা ওর খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ খেলেছে, খেলতে খেলতে ঘুমিয়েছে হচ্ছে 5টার সময়। উঠে দেখি আমার মুখে খামচাচ্ছে, মানে ও তো উঠে পড়েছে, আমি তো ঘুমাচ্ছি, মুখ ধরে খামচাচ্ছে। যেহেতু দেখছি আমি উঠছি না, এই যে এইটা আছে ওর ঝুনঝুনিটা, এটা দিয়ে আমার মাথা টাং টাং করে দুবার মারতে না এত যাই লেগেছে উঠে পড়তে বাধ্য হয়েছি।
খাও কি, মুখটা পুরো বন্ধ করে রেখে দেয়, একদম হাঁ করতে চায় না, এত দুষ্টু হচ্ছে, যত বড় হচ্ছে তত দুষ্টুটা বাড়ছে। তো হঠাৎ আমার মাথায় এলো যে আজকে হচ্ছে দিদার জন্মদিন, ওকে নিয়ে একটু বেরোবো কেকটা কিনে আনতে দিদার জন্য। দিদা নিজেও মনে হয় না মনে আছে দিদার আজকে বার্থডে, তো মাকে বলতে হবে। মা আমাকে বলে রেখেছিল আগে থেকে যে আজকে কিন্তু দিদার বার্থডে আছে। আমি বললাম হ্যাঁ সেটাই, আমারও ভুলে গেছিলাম।
তো সন্ধ্যা এখন 7টা, এই সময় জাস্ট ভাই আর আমি এখন একটু বেরোচ্ছি বাইরে। তো সামনেই যেহেতু প্রিয়ামদের বাড়িতে জগদ্ধাত্রী পুজো আছে, গতকাল তোর পাঞ্জাবির দোকানে গিয়ে সন্ধেবেলায় যে অকেশনটা হবে সেই জন্য পাঞ্জাবি কিনেছি। এরপর আমি আরও কিনবো, মানে আর একটা বাজার কলকাতায় যাচ্ছি, একটা কুর্তি কেনার ইচ্ছে, কুর্তি না সরি কুর্তা, কুর্তা কেনার ইচ্ছে আছে, তার জন্য যাওয়া।
কুর্তি পর। হ্যাঁ,
আজকে যেহেতু ছট পুজো আছে ওই জন্য মনে হয় এরকম সাজিয়েছে পুকুর পাড়টা, দেখ।
আজকে থার্ড ডে তো, 3 নম্বর দিন।
হ্যাঁ হ্যাঁ, এখানে পুকুরটা আছে, সাজিয়েছে এখানে। তাই ভাবি আমাদের সনাতন ধর্মে কত পুজোই না আছে আমাদের।
তো আমরা দুজন এখন রেডি হয়ে গেছি। আর এই কেরিয়ার ব্যাগটা সত্যি ইউজ করা হয় না, ভাবলাম এখন থেকে রেগুলার এটা ইউজ করবো, কারণ এত দাম দিয়ে কেনা হয়েছে আর সত্যি ইউজ না করলে বড্ড গায়ে লাগে। এভাবে নিলে না ওরও সুবিধা কি, ও চারিদিকে দেখতে দেখতে যেতে পারবে। দেখো তো মাও বেরোচ্ছে, কারণ পুজোর কতগুলো কেনাকাটি বাকি আছে, সামনে জগদ্ধাত্রী পুজো। আর আজকে হচ্ছে মানডে, তো ওয়েডনেসডে হচ্ছে আমাদের ঠাকুর আসবে, মানে হাতে বলতে গেলে পরশু দিন। দেখো সে চিৎকার করতে শুরু করে দিয়েছে। তাই জন্য মা বললো চল একটু বেরোই, বেরিয়ে একটু বাজারে কতগুলো জিনিস আছে ঠাকুরের সব জিনিসপত্রগুলো কটা কিনবো।
ব্যাগে বসে আছে কেন?
ও ব্যাগে বসে, তুই বসে ব্যাগে আয়।
আমরা মেনলি চারমলেই এখন যাব। চারমলের বাজার কলকাতার একটু বেশি বড় আছে, ওই জন্য এখানে যাওয়া, মানে স্টক বেশি থাকে। চুলে কালার করার পর না বারবার না শুধু নিজের মুখটা আমি দেখছি একবার, থোবড়াটা কেমন লাগছে না লাগছে। এই আউটলেটটা অনেক বড়, বাজার কলকাতার বিশাল আউটলেট এটা। এখানে কিন্তু বেশ কিছু কুর্তা আমি দেখছি, শর্ট কুর্তা অ্যাকচুয়ালি এগুলো। দেখি এ ভাই এটা খুলতে হবে, দেখি এটা, এটা পাঞ্জাবি মনে হচ্ছে নাকি? হ্যাঁ
পাঞ্জাবি লাগছে না, না শর্ট করতেই আছে মেবি।
শর্ট কুর্তা আছে না? আবার কিছু পাঞ্জাবি কালেকশন আছে। এই পাঞ্জাবিটা বিশেষ করে আগেকার দিনে পাঞ্জাবির মতো লাগছে। এইটা একটা আছে, এইটা একটা আছে, হলুদের উপর একটা আছে এখানে। না অনেস্টলি বলতে গেলে বাজার কলকাতায় গেছি, কুর্তি বা পাঞ্জাবি না সেভাবে অ্যাজ সাচ পছন্দ হচ্ছে না। আর ওই পছন্দ না হলে কিনতেই হবে, এটার আমি পক্ষপাতিত্ব একদম নই।
এটা আমি বলেছি বলে তাই জন্য।
না ও বলেছে ঠিক কথা, বলে বেকার টাকা থাকলেই,
একটা বরণের জন্য সেটার জন্য আলাদা করে আবার পাঞ্জাবি কিনে
টাকা থাকলেই খরচা করতে হবে এমন নয় একদমই। এটা ভাইয়ের থেকে শেখা, ছোট হলে কী হবে সবার থেকেই শেখার আছে।
অবশ্যই শিখতে হবে।
হ্যাঁ চলো।
টাকা কি করে বাঁচাতে হয় সেটা আমি খুব ভালো করে জানি।
চল, মাসি আছে দোকানে, দেখ মাসি কি বলে দেখ সঙ্গে সঙ্গে। সে খুব এনজয় করছে, মানে সামনে বসে বসে পা দোলাতে দোলাতে যাচ্ছে। বসে দেখলি
ওটাই তো বাধা। ও বাধা।
তো বাজার করতে আমাদের সাথে জেমাও যাচ্ছে। জেমা বললো আমারও কিছু বাজার করা আছে ঠাকুরের, তো সবাই মিলে এখন বেরোই। আর ও তো রাস্তা দেখলেই আনন্দ হয়। ঐশী টাটা করো, টাটা টাটা। ওই দেখো তো মোটামুটি এখন বাজার অলমোস্ট ডান। দিদার জন্মদিনের কেক কিনতে যাচ্ছি, বর্ষাও যাচ্ছে, মারা ওখানে ততক্ষণ বাজারে কিছু বাকি আছে সেগুলো করছে, করুক। তো এই কেকটা পছন্দ হয়েছে, দিদা বলে লিখে দিন। আর হ্যাঁ, DIDA।
DIDA তো?
কেকটা নেওয়া হয়ে গেছে, এবার যাই ফুচকা খেতে। চল, আমরা এখন এসেছি ফুচকা খেতে।
আমি আর ভাই মেনলি যাচ্ছি একটু বাং ক্যাফেতে, একটু চিকেন তান্দুর খাওয়ার ইচ্ছা হয়েছে, খাবো।
যা বাবা নিজেই
আমি আর ভাই এই যে সন্ধ্যেবেলায় মাঝে মাঝে বসে একটু টিভি টিভি দেখি এখানে আমরা, আর একটু খাওয়া দাওয়া করি একসাথে আমরা। এইগুলো তুই চলে গেলে তখন আর আমাদের আর হবে না সঙ্গে সঙ্গে।
আরে আমি কি সারাক্ষণই কি ওখানেই থাকবো?
তা তুই তো ম্যাক্সিমাম মাঝে মাঝে এখানে চলে আসবি, সম্ভব?
মাঝে মধ্যেই আসবো আমি এখানে। হ্যাঁ।
এখন ওখানে ফুচকা খেয়েছি, আর ভিডিও করতে পারিনি। ফুচকা খেয়েই একটা অটো করে চলে এসেছি। তো বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়েছি, আর এখন ঠিক করেছি রাত্রি 10টা বাজে, তো কেকটা বের করি, বের করে দিদার সামনে নিয়ে যাই, কারণ দিদার কোনো আইডিয়াই নেই যে দিদার জন্য কোনো কেক আনা হয়েছে। এবার দিদার কাছে যাই, তার আগে বর্ষাকে, মাকে আর আমার মেয়েকে ডেকে নিই। বর্ষা, মা চলো চল, আয় চলে আয়। দিদা
হাততালি দাও, হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে to you,
আসো, এখানটায় চলে এসে বসো না তাহলে, এখানটায় আসো, চেয়ারে বসে আসো।
Happy birthday to you, happy birthday to you. তুমি ছুরিটা সরাও ওখান থেকে।
Happy birthday, happy birthday to you.